হাসরের ময়দানে জান্নাতের মধ্যে একটা বালাখানা দান করবেন। সুবহানাল্লাহ। বালাখানা দান করবেন, একটা বিল্ডিং দান করবেন আল্লাহ পাক। এই জন্য ফরজের পর পর দুই রাকাত সুন্নত আর দুই রাকাত নফল যেন কোনো অবস্থাতেই না ছুটে, এটা স্পেশাল জান্নাত আল্লাহ পাক দান করবেন। এই জন্য নামাজ আদায় করব, নামাজ আদায় করব, তাহাজ্জুদের নামাজ আদায় করব। তাহাজ্জুদের সময় উঠতে পারেন না মা, আপনি রাত্রের বেলা অনেক রাত্রে ঘুমান, তাহাজ্জুদের সময় উঠতে পারেন না। আল্লাহর হাবিব বলেন, এশারের পরে যেই সমস্ত মানুষ, যেই সমস্ত বান্দা বান্দিরা এশারের পরে দুই রাকাত নামাজ আদায় করবে, দুই রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহ পাক তাকে এই নামাজকে যে তাহাজ্জুদের মধ্যে গণ্য করে দিবেন। সুবহানাল্লাহ। নিয়ত করছে তাহাজ্জুদ পড়বে, কিন্তু তাহাজ্জুদের সময় উঠতে পারে নাই, তাহাজ্জুদের সময় উঠতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক তার আমলনামায় তাহাজ্জুদের নেকি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে সে নামাজ আদায় করছে, ওয়াক্তের নামাজগুলো পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করছে। এরপরে কোরআনে পাকের তেলাওয়াত যতটুকু পারছে কোরআনে পাকের তেলাওয়াত করছে। আর কি বলছে, দুই নম্বর হইল যেই মহিলা পর্দার সাথে চলে এবং রমজান মাস আসলে রোজা রাখে। এক নম্বর হলো নামাজ পড়ে, দুই নম্বর হলো রমজান মাস আসলে রোজা রাখে। নফল রোজা পারেন না গো মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মাত্র 1-1.5 ঘন্টার মধ্যে সময় শেষ হয়ে যায়। 1-1.5 ঘন্টার সময়, আপনার সময় নাই, মাত্র 1-1.5 ঘন্টার সময়। আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করেন, ফজরের নামাজ আদায় করেন। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ব্যক্তি নাকি ফজরের নামাজ আদায় করলো, ও পর্দার আড়ালের মা, যে ব্যক্তি নাকি ফজরের নামাজ আদায় করলো, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে যান, আল্লাহ পাকই যথেষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার জিম্মাদার হয়ে যায়, তার দায়িত্ব আল্লাহ পাকের হাতে চলে যায়। সুবহানাল্লাহ। ফজরের নামাজ আদায় করলেন, ফজরের নামাজ আদায় করার পর এরকম ভাবে আপনি এশরাকের নামাজ আদায় করেন। এশরাকের নামাজ আদায় যদি করতে পারেন, হাদিস শরীফের মধ্যে আছে, সূর্য ওঠার 20 থেকে 23 মিনিট পরে যদি আপনি এশরাকের নামাজ আদায় করেন, বিছানায় বসে আছেন, নামাজের বিছানায় বসে আছেন, এশরাকের নামাজ আদায় করেন, 2 রাকাত নামাজ আদায় করলেন, আপনার আমল নামায় একটা কবুল হজের সওয়াব আর আরেকটা উমরা হজের সওয়াব আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ। একটা উমরা হজের সওয়াব, একটা কবুল হজের সওয়াব। আরো দুই রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন গো মা, সারাদিনের জিম্মাদার আল্লাহ পাকের হাতে চলিয়া যায়। সারাদিনের জিম্মাদার, সারাদিনের দায়িত্ব আল্লাহ পাকের হাতে চলিয়া যায়। সুবহানাল্লাহ। আপনি কাম কাজ করতেছেন, জিকির করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তরকারি করতেছেন, দোয়া পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি যে নামাজ পড়ার পর তরকারি ঘুরতেছেন, জিকির করে করে তরকারি ঘুরতেছেন, ওই তরকারি ঘুরে গোটাটাও আপনার আমল নামায় আবাদতের নেকি হয়ে যাবে। আপনার তরকারি ঘুরতেছেন, রান্না বান্না করতেছেন, সেই রান্না বান্নাটা হবে নুরানি, যারা খাবে তারা হবে আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। রান্না বান্না করতেছেন, এই রান্না বান্না করার কারণে এটা নুরানি হয়ে যাবে, রান্না বান্নাটা নূর হবে, খানা পিনার মধ্যে নূর আসবে। যারা খাবে, আপনার সন্তান খাবে, আপনার স্বামী খাবে, ছেলে মেয়ে খাবে, আপনার আত্মীয় স্বজনরা যারাই খানা পিনাটা খাবে, এরা আল্লাহওয়ালা হয়ে যাবে, বুজুর্গ হয়ে যাবে। যেহেতু আপনি আবাদতের মাধ্যমে রান্না বান্না করছেন, এই খানা পিনাটার মধ্যে আল্লাহ পাক নূর চমকাইয়ে দিবেন। তরকারি নাড়াচাড়া করতেছেন, ডান দিক থেকে তরকারি নাড়াচাড়া দেন। ও মা বোনেরা, ভালো করে শোনেন, ভালো করে শোনেন। তরকারি নাড়াচাড়া করতেছেন, রান্না বান্না করতেছেন, সেই তরকারিটা যদি আপনি দোয়া পড়িয়া তরকারিটা নাড়াচাড়া করেন, লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা যদি পড়িয়া ডান দিক থেকে তরকারি নাড়াচাড়া করেন, ও পর্দার আড়ালের মা, আপনি আবাদত করতেছেন, আমলের মাধ্যমে তরকারি রান্না বান্না করতেছেন, মাছ গোস রান্না বান্না করতেছেন, ডাল ভাত রান্না বান্না করতেছেন, যা কিছুই রান্না বান্না করেন না কেন, আপনি যদি আবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে, জিকিরের মাধ্যমে যদি আপনি আবাদতের মাধ্যমে রান্না বান্না করেন গো মা, সেই রান্না বান্নাটা হবে আবাদত, আর এই রান্না বান্নাটা হবে নুরানি। যারা খাবে তারাই হবে আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যাবে। এই জন্য মা বোনের আমার,
মা বোনের আমার,
নামাজের পাশাপাশি এই সমস্ত দোয়াগুলো পড়বেন, আর নামাজ কোনো অবস্থাতেই অবহেলা করতে নাই। কারণ অনেক মা বোনেরা আছে নামাজ পড়ার ক্ষেত্রে যাইয়া অলসতা করে, বলে যে পড়ব, কাপড় চোপড় ভালো না, একটু পরে পড়ি। এজন্য নামাজের সময় যখন শেষ হয়ে যায় তখন গিয়া নামাজ পড়ে। এজন্য নামাজ, ওয়াক্তের নামাজগুলো পড়া, অতিরিক্ত যদি কোনো নামাজ জানেন, মাগরিবের পরে আওয়াবিন নামাজ, কোনো ব্যক্তি যদি আওয়াবিন নামাজ পড়ে 6 রাকাত নামাজ, মাগরিবের পরে আওয়াবিন নামাজ 6 রাকাত, এই 6 রাকাত নামাজ যদি পড়ে, আল্লাহ পাক তার আমল নামায় 12 বছরের ইবাদতের নেকি তার আমল নামায় দিয়ে দেন এবং 12 বছরের গুনাহ তার আমল নামা থেকে মুছিয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য দুই দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করা। জোহরের নামাজ ফরজের পরে কেউ যদি 4 রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক তাকে জান্নাতে স্পেশাল জান্নাত দিবেন, স্পেশাল বালাখানা দান করবেন। ফরজ নামাজের পর 4 রাকাত নামাজ আদায় করলে, আমরা অনেক সময় দেখি ফরজ নামাজ 4 রাকাত পড়লাম, এরপরে 2 রাকাত সুন্নত আদায় করলাম, আর যদি 2 রাকাত নফল নামাজ আদায় করতে পারি, আল্লাহর হাবিব বলেন ফরজ নামাজ 4 রাকাত ফরজের পর কোনো বান্দা বান্দি যদি অতিরিক্ত 4 রাকাত নামাজ আদায় করে, আমরা সকলেই 2 রাকাত সুন্নত নামাজ আদায় করি, অতিরিক্ত যেই শূন্য নফলটা আছে অনেকেই নফলটা পড়ে না, এই যে অতিরিক্ত নফলটা যদি কেউ পড়ে আর সুন্নত পড়ে 4 রাকাত হয়ে গেল। এই 4 রাকাত সুন্নত নামাজ ফরজ নামাজের পর যদি কোনো বান্দা বান্দি অতিরিক্ত 4 রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক তাকে হাসরের ময়দানে জান্নাতের মধ্যে একটা বালাখানা দান করবেন। সুবহানাল্লাহ। বালাখানা দান করবেন, একটা বিল্ডিং দান করবেন আল্লাহ পাক। এই জন্য ফরজের পর পর 2 রাকাত সুন্নত আর 2 রাকাত নফল যেন কোনো অবস্থাতেই না ছুটে, এটা স্পেশাল জান্নাত আল্লাহ পাক দান করবেন। এই জন্য নামাজ আদায় করব, নামাজ আদায় করব, তাহাজ্জুদের নামাজ আদায় করব। তাহাজ্জুদের সময় উঠতে পারেন না মা, আপনি রাত্রের বেলা অনেক রাত্রে ঘুমান, তাহাজ্জুদের সময় উঠতে পারেন না। আল্লাহর হাবিব বলেন, এশারের পরে যেই সমস্ত মানুষ, যেই সমস্ত বান্দা বান্দিরা এশারের পরে 2 রাকাত নামাজ আদায় করবে, 2 রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহ পাক তাকে এই নামাজকে যে তাহাজ্জুদের মধ্যে গণ্য করে দিবেন। সুবহানাল্লাহ। নিয়ত করছে তাহাজ্জুদ পড়বে, কিন্তু তাহাজ্জুদের সময় উঠতে পারে নাই, তাহাজ্জুদের সময় উঠতে পারে নাই।
কিন্তু আল্লাহ পাক তার আমলনামায় তাহাজ্জুদের নেকি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে সে নামাজ আদায় করছে, ওয়াক্তের নামাজগুলো পড়ছে, 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করছে। এরপরে কোরআনে পাকের তেলাওয়াত যতটুকু পারছে কোরআনে পাকের তেলাওয়াত করছে। আর কি বলছে, 2 নম্বর হইল যেই মহিলা পর্দার সাথে চলে এবং রমজান মাস আসলে রোজা রাখে। 1 নম্বর হলো নামাজ পড়ে, 2 নম্বর হলো রমজান মাস আসলে রোজা রাখে, নফল রোজাগুলোও রাখে। ওই মহিলা জন্য সুসংবাদ আল্লাহর হাবিব শোনাইছেন। অনেক মা বোনেরা আছে রোজা রাখে, রমজান মাস আসলে রোজা রাখে, এমনি নফল রোজাগুলোও রাখে, নফল রোজাগুলোও রাখে। অনেক মা বোনেরা আছে বিশ্ব ইজতেমা, এই ইজতেমার উপলক্ষে অনেক মা বোনেরা রোজা রাখে। আমাদের বিশ্ব ইজতেমার তারিখ জানুয়ারির 31, ফেব্রুয়ারির 1, 2, এই সময় রোজাগুলো যদি কেউ রাখে, আল্লাহ পাক পুরো ইজতেমার মধ্যে যত লোক আল্লাহর রাস্তায় বাইর হবে, এই পুরা নেকি আল্লাহ পাক এই রোজাদারকে আল্লাহ তাআলা দান করবেন। এবং এই নিয়ত করে রোজা রাখা যে ইজতেমার ময়দান থেকে যেন সমস্ত মানুষ আল্লাহর রাস্তায় বাইর হয়, আল্লাহর রাস্তায় যেন বাইর হয়ে যায়, যতগুলো লোক আল্লাহর রাস্তায় বাইর হবে সবগুলো নেকি আপনার আমলনামায় জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ। অনেক সময় মা বোনেরা বলে যে এই রোজাগুলো রমজান মাসের রোজা ছাড়া অতিরিক্ত রোজাও রাখে। আবার অনেক মা বোনেরা আছে রমজান মাসের রোজা রাখে কিন্তু অতিরিক্ত রোজা রাখে না। আবার অনেক মা বোনেরা আছে রমজান মাসের রোজাও রাখে না। এজন্য রোজা যারা রাখে, অতিরিক্ত রোজা যদি চেষ্টা করে, অতিরিক্ত রোজা যদি রাখবার চেষ্টা করে রাখবে, তার পাশাপাশি রমজান মাসের রোজাগুলো তো বাধ্যতামূলক রাখতেই হবে। সপ্তাহে 2টা রোজা, একটা হলো সোমবারে আর একটা হলো বৃহস্পতিবারে। নবীজি 2টা রোজা রাখতেন সপ্তাহে, একটা রোজা রাখতেন সোমবার দিন, আরেকটা রোজা রাখতেন বৃহস্পতিবার দিন। আর আইয়ামে বিশ মাসের মাসে 3টা রোজা রাখতেন, 13, 14, 15। হ্যাঁ, 13, 14, 15 এই 3টা রোজা আইয়ামে বীজ বলা হয়। নবীজি এই 3টা মাসে 3টা রোজা রাখতেন। ও নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মা, আপনাদের জন্য সুসংবাদ নবীজি শোনায় গেলেন, যেই মহিলা নামাজ আদায় করবে, যেই মহিলা রমজান মাস আসলে রোজা রাখবে, রমজান মাস আসলে রোজা রাখে, অতিরিক্ত রোজাও রাখে, এই মহিলা জান্নাতের 8টা দরজাই খুলিয়া দেওয়া হবে। এই মহিলার জন্য জান্নাতের 8টা দরজাই খুলিয়া যাবে, যেই দরজাতে ইচ্ছা সেই দরজাতেই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
3 নম্বর আমল, যেই মহিলা পর্দার সাথে চলে গো মা, পর্দার সাথে চলে, বেগানা পুরুষ থেকে ফিরে দূরে থাকে, দূরে থাকে, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ আছে তাদের সাথেই মাত্র দেখা করে, যাদের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ নাই তাদের সাথে দেখা সাক্ষাৎ করে না। যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, 14 জনের সাথে দেখা দেওয়া জায়েজ, এই 14 জন ছাড়া কারোর সাথে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সাথে বিবাহ বন্ধন হারাম। আর এই 14 জন ছাড়া সবার সাথে বিবাহ বন্ধন জায়েজ, এদের সাথে দেখা দেওয়া যাবে। আর অন্যরা যারা আছে 14 জন ছাড়া তাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না।